ওইসে এতদিন আর কনে আমি কথা শুনেছে, যা তোর মার অক্ষণ বাসাতে বের কর।
না বৌমা,
বাই করো আমার, বাই করো।
দাঁড়ান আমি আইতাছি।
বাবা আমি তোর মা না,
তো মা হচ্ছে কি হয়েছে? তোমার কি মাথায় করে রাখবো?
আমার বাই করে দিব বৌমা। তুই
দেখ বাই করে দেখ, বাই করে দিলে তুমি যেখানে খুশি এনে যাইবা, যেখানে খুশি এনে থাকবা, আমার সমস্যা কি?
কই থাকবো আমি বাবা? ক তুই বাবা
রাস্তায় ভিক্ষা করবা?
ধরেন ওটা লয়ে ভিক্ষা করবেন আর যার নাম চোর রাস্তায় যাবেন।
বাবা বাবা হুন, তুই ছাড়া তো আমার কেউ নাই বাবা।
বেরোন,
বাবা দেখ বাবা, তুই একটু বুঝা
কেউ থাকা লাগবে না, বেরোন। যাইব আমার বাসা আর এক মিনিট আপনার জায়গা নেই, বেরোন।
বাবা। বাবা ফারুক ফারুক,
বাড়ি লোক বেরো, লোক যে এনে খুশি এনে দাও, যা খুশি তা খাবে, এটা আমার জানা বিষয় না।
আমি কই যাবো, কি খামো
ওই যে প্লেট দিয়ে দিচ্ছে আমার বউ, ওই প্লেটের রাস্তার মধ্যে আপনি ভিক্ষা করবা, ভিক্ষা করে এমনি তুমি জীবন কোনো মান সম্মান যাইবো না আমার।
বাবা? ভিক্ষা করলে তোর মান সম্মান যাবো না ক। বালের সমান যাবে। বাবা বাবা
আরে যাও তো আম্মা এনতে।
আসেন তাড়াতাড়ি আসেন, আসেন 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 আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আমি না একটা জিনিস বুঝতেছি না, আপনি ভিক্ষা করেন কেন? আপনার না ছেলে আছে? হ্যাঁ, তাহলে ছেলে আছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কত ভালোভাবে চলাফেরা করে, আর তার মা ভিক্ষা করে।
আছে তো। ভিক্ষা করবো না কি করবো কন, না খায় মরে যাবো গা। ভিক্ষা ছাড়া তো আমার কোনো উপায় নেই, আমার তো বাড়িঘর নাই।
না খায় মরবেন কেন? আপনার নাই, আপনার ছেলের তো আছে।
ছেলে থাকলে কি হইব, ছেলে আর ছেলের বউ আমার বাই করে দিছে বাসার থেকে।
যার ছেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, যার ছেলের বউ লক্ষ লক্ষ টাকার গহনা পরে, যার ছেলে মানে হাই সোসাইটিতে চলাফেরা করে, মেলামেশা করে, তার মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে।
দেখেন চেয়ারম্যান সাহেব, একে তো আপনি আমাদের এই জায়গার চেয়ারম্যান, আর দ্বিতীয় কথায় আপনি আমার স্বামীর বন্ধু ছিলেন। অহন আপনারা কেমনে যে কই, আমার করার কোনো ভাষা নাই। আমার ছেলের বউ আমি বাসায় থাকি এটা চায় না। আমি পান খাই, পানে চিটকে এই জায়গায় ফেলাই সেই জায়গায় ফেলাই, এজন্য আমার বাই করে দিছে। আমি নাকি নোংরা করি ঘর দরজা, আমার ঠিক মতন খাইতে দেয় না, এই জন্য বাই করে দিছে। আয়া পড়ছি রাস্তা রাস্তা ভিক্ষা করবো, দশ পাঁচ টাকা যা পামো তা দিয়ে এই খায়াটা দিন কাটাম।
আপনার ছেলে কিছু বলে না?
ছেলের কথা তো আর কই লাভ নেই। পুরা ঘটনা যদি আপনি জানেন তাহলে আপনিও অবাক হয়ে যাবেন।
বলেন তো শুনি।
এই বুড়ির বাচ্চাটার লেগা একটা দিনও ওয়াশরুমে যায় শান্তি পাই না, কই গিয়া মরছে?
কি হইছে বৌমা, কি হইছে, কি হইছে?
কি হয়েছে আপনি জানেন না? হ্যাঁ নাটক করেন, যান আপনার ঝাড়ু দেওয়া লাগবে না। আপনারা কয়দিন বলছি আপনি আমার ওয়াশরুমে যাবেন না, আপনি বাইরেরটা যাবেন।
ওই পানি ঢেলে দিয়েছিলাম তো।
আলাদা ডালছেন বাথরুমে? হ্যাঁ গিয়ে দেখেন তো কি অবস্থা, স্যাপ কপ ফ্ল্যাশও ঠিক মতো দেন না আপনি।
আচ্ছা তুমি বম পানি এনে দিতেছি তোমার।
আপনার পানি আনা লাগবে না। আপনার গোলামের পুতরা কইছি যে বুড়ের বাসাতে বাইর কর, তখন তুই বাইর করে না, ধরবেন না।
আচ্ছা বোমা কয় না, শুনো বোমা, বোমা শুনো না, মা শুনো
আয় কর তুমি এক শয়তানের বাচ্চা।
কি হয়েছে?
কি হইছে তোর? কয়দিন কইছি তোর মারে তোর মারে বাসাতে বাইর কর, অন্তরে কস না। দেখ তো আমার ওয়াশরুমের অবস্থা কি করছে।
না, ওই পানি ডালছি বাবা, পানি ডাইলে দিছি।
প্রত্যেকদিন ওয়াশরুমে যায় ঠিক মতো ফ্ল্যাশ দে না, পানের চিপটি দিয়া পুরা ওয়াশরুমটা।
ওটা না অনেক শক্ত, আমি টিপ দিতেই না।
ভাত খাওয়াই না তোমারে? হ্যাঁ, ভাত খাওয়াই না?
শক্ত তো, এমনি পানি দিয়ে দিছি।
শরীরে শক্তি নাই? হ্যাঁ,
তাহলে আপনার যে একশো দিন কইছি আপনার বাইরেরটাতে যাবেন আমারটাতে যাবেন না, যান কেন? কেন যান? তোর
তুমি কি লেগে আমার কথা শোনো আম্মা? তোমার লেগে আমার প্রত্যেক দিন তোমার বৌমার কাছে আমার কথা শুনতে হয়। কেন তুমি অন্যায়গুলো করবা? হ্যাঁ, জায়গায় জায়গায় স্যাপ কাশ কপ পালায় রাখো, ওয়াশরুমটা নোংরা করছো কেন? তোমার বাইরে ওয়াশরুম আছে না, ওইটা তুমি যাইতে পারো না?
ওইসে এতদিন আর কয় না, আমি কথা শুনেছে, যা তোর মার অক্ষণ বাসাতে বের কর।
না বৌমা,
বাই করো আমার, বাই করো।
দাঁড়ান আমি আইতাছি।
বাবা আমি তোর মা না,
তো মা হচ্ছে কি হয়েছে? মানে তোমার কি মাথায় করে রাখবো?
আমার বাই করে দিব বৌমা। তুই
দেখ বাই করে দেখ, বাই করে দিলে তুমি যেখানে খুশি এনে যাইবা, যেখানে খুশি এনে থাকবা, আমার সমস্যা কি?
কই থাকবো আমি বাবা? ক তুই বাবা
রাস্তায় ভিক্ষা করবা?
ধরেন ওটা লয়ে ভিক্ষা করবেন আর যার নাম চোর রাস্তায় যাবেন।
বাবা বাবা হুন, তুই ছাড়া তো আমার কেউ নাই বাবা।
বেরোন,
বাবা দেখ বাবা, তুই একটু বুঝা
কেউ থাকা লাগবে না, বেরোন। যাইব আমার বাসার এক মিনিট আপনার জায়গা নেই, বেরোন।
বাবা। বাবা ফারুক, ফারুক
বাড়ি লোক, বেরো লোক, যে এনে খুশি এনে দাও, যা খুশি তা খাবে, এটা আমার জানা বিষয় না।
আমি কই যাবো, কি খামো
ওই যে প্লেট দিয়ে দিচ্ছে আমার বউ, ওই প্লেটে রাস্তার মধ্যে আপনি ভিক্ষা করবা, ভিক্ষা করে এমনি তুমি জীবন কোনো মান সম্মান যাইবো না আমার।
বাবা? ভিক্ষা করলে তোর মান সম্মান যাবো না কর
বালের সমান যাবে।
যাও, আরে যাও তো আম্মা এনতে যাও।
বাবা। বাবা বাবা শোন।
শোনো না,
ক
না ওই যে বলতে চাইছিলাম কি, ওই বাই করে দিয়ে বাইরের দরজাটা লাগাই দাও।
ক আমি দিমু, তুই যা রুমে যা, যা।
ঠিক আছে, আমি লাগাই দিয়েছি।
বলো বাচ্চা বলো, তোর কইছি দীক্ষা লই গেছে না গেছে। যদি আজকে না যাইতো ঝাড়ু দিয়া বাইরে রেখে দিতাম। তোরে আমি দেখতাছি শয়তানের বাচ্চা।
এবার বুঝলাম তো চেয়ারম্যান সাহেব কি জন্য আমি রাস্তা রাস্তায় ভিক্ষা করি। আচ্ছা আপনি থাকেন, আমি যাই গে, আমার অনেক খিদা লাগছে, আমি আজকে দুদিন ধরে খাই না, আমি ভিক্ষা না করলে খাইতেও পারবো না, আমার অনেক খিদা লাগছে, জায়গা।
শোনেন, খুব খিদা লাগছে আপনার না?
হ্যাঁ
চলেন আপনি আমার সাথে আসেন।
কই যাবো আপনার সাথে?
আসেন, আমি আসতে বলছি, আসেন আসেন।
আপনি আমার ছেলের বাসায় লইলেন কে কন, আমার আবার ধরে মারবো।
কথা বলবেন না, যা বলার আমি বলবো। আমি শুধু যা জিজ্ঞেস করব আপনি সেটার উত্তর দিবেন, ওকে?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, বললাম খালাকে এখানে রেখে যান,
বসেন এখানে বসেন। বুদ্ধি হয়েছে একটু একটু। টুথপেস্টের অ্যাডভার্টাইজ দেয়, টুথপেস্টের।
আপনার সাথে থাকি।
আপনার সাথে কিনা এই জন্য নাকি দাঁতের অ্যাডভার্টাইজ দিতে হয়। তিব্বত কালানি মেয়ের মাজান।
পানকে দাঁত নষ্ট।
হাট
আসতেছে, গেট ভাঙা ফেলবো মনে হয়। কে আপনি? গায়ে হাত দিতেছেন কেন?
আবার কথা বলে।
আপনি কে?
একদম চুপ।
চুপ তো হবো।
আপনারা কথা বলো কেন?
আপনি আমার বাসায় আসছেন, আবার আমার গায়ে হাত তুলতেছেন।
হাত নাইরা কেন কথা বলো?
আপনি কে?
চুপ।
এই কই তুমি? বলদের বাচ্চা গেছে কই?
ঠিকই আছে, এরকম বউ থাকলে তো সংসার এমনি গেছে।
আপনি কি আপনার সমস্যা?
কথা বলবি না, একদম চুপ, চুপ।
মুরব্বী কাজটা ঠিক করতেছেন না। হাত কিন্তু আমার আছে।
ডাক তো স্বামীর ডাক।
এই শয়তানের বাচ্চা, এই মারাত্তা, গরিব তো মরছত।
কি হয়েছে? সমস্যা কি?
এই বুড়া বেড়া আমার গায়ে হাত তুলতেছে।
আস্তে, এলাকার চেয়ারম্যান।
চেয়ারম্যান
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো? মারলেন কেন আমারে?
তোর মা কই?
হ্যাঁ
যান আমার চৌরাস্তায়, আপনার কৈফিয়ত দিতে হইব।
তোর মা কই? এই কথা বলতে নিষেধ কর।
আমার সংসার আমি কথা বলবো না।
চুপ।
আচ্ছা চুপ থাকুন না, চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যান।
চেয়ারম্যান, তার দিয়ে আমি কি করবো?
এই ম্যান না ঢোলের ম্যান, চুপচাপ দাঁড়ায় থাক।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, কি সমস্যা আমার একটু বলেন তো।
চেয়ারম্যান সাহেব কি সমস্যা একটু বলেন তো। আপনাকে বলবো? আপনি কি? আপনি কি?
গায়ে হাত দেন কেন?
আপনি কি?
গায়ে হাত দেন না, আমার বাড়িতে আসছেন।
তোর মা কোথায়?
আমার মা কোথায় না কোথায় সেটা তো আপনার জেনে লাভ নেই, আপনি কি জন্য আসছেন সেটা বলেন।
অবশ্যই আমি এই এলাকার প্রতিনিধি, আমি জানবো না, আমি খোঁজ খবর নিব না, কে নিবে?
সমস্যা কি সেটা বলেন।
সমস্যা কিছুই না। তোর মা কোথায়?
খাওয়ানোর সময় কেউ নাই।
ও
উনিশ তো বিষয় এক একজনে দৌড়ায় আর মাতবর রাখছে জায়গার।
ও আমার মা, ওই আমার মা একটু খালার বাড়ি গেছে।
একটু খালার বাড়িতে গেছে।
হ্যাঁ একটু গেছে।
এত কথা পেঁচায় লাভ আছে? আমি বাসা থেকে বের করে দিছি। আপনার সমস্যা কি?
বাড়িটা কি তোমার বাপের?
এটা আমার সংসার, আমি বুঝবো।
তোমার সংসার না, এই সংসার কার?
আমার আমার
আমাদের মানে আমাদের।
বইয়ের মুখ কাজ সকাল বিকাল।
কি বলেন চেয়ারম্যান সাহেব এগুলো আপনি?
হুম, চেয়ারম্যান সাহেব যা বলতেছে সব সত্যি কথা বলতেছে।
চা আনো, নাস্তা দাও, যাও।
না এই এই চা নাস্তা খাওয়ার জন্য আসি না এখানে।
আর আপনার আমি চা নাস্তা দিব না।
আমার বাড়িতে প্রতিদিন শত শত মানুষ চা নাস্তা খায়, আমি চা নাস্তা খাওয়ার জন্য এখানে আসি নাই। আমি জিজ্ঞেস করতেছি তোমার মা কোথায়?
তাহলে কেন? ওই যে বললাম না আমার মা একটু বেড়াইতে গেছে খালার বাড়ি।
একটু বেড়াইতে গেছে খালার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি দরকার আমার মার কাছে?
হ্যাঁ
হ্যাঁ টাকা পয়সা পান তাহলে?
না না, তোমার মা টাকা পাবে পঞ্চাশ লক্ষ টাকা, সেটা দিতে আসছি।
সত্যি?
কাজ করো,
দেখো তো রাস্তাঘাটে কোনো জায়গায় পড়ে রয়েছি না, আমার মা টাইনা নিয়ে পঞ্চাশ লক্ষ টাকা দিব। যাও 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 যাও, আমার আম্মায় পায় পঞ্চাশ লক্ষ টাকা পাইলে তোমারে গয়নাগাটি বানাই দিব।
তোর মারে
বুঝো না কি লিগা?
তোর গাড়ি আমার লাগবো না, বাইর কর চেয়ারম্যানের বাসা। আমার মারলো কি লিগা?
বুঝলাম
আমারে মারলো কি লিগা?
দেখি তুই আমার মারবি?
তোর চুমা দিমু, বাইর কর।
আপনি আমারে এই দুই ঘন্টা সময় দেন, আমি আমার আম্মারে খুঁজে নিয়ে আসবো। হ্যাঁ, ওই খালার বাড়ি গেছে।
কোত্থেকে খুঁজবি? আমার জানা মতে তোর তো কোনো খালাই নেই।
ও আছে, আমার এক বান্ধবীর বাড়ি গেছে।
মার এক বান্ধবী, মার এক বান্ধবী।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আমি বুঝলাম না আপনার সমস্যা কি, আপনি এত কিছু দিয়ে কি করবেন? হ্যাঁ, আপনারা কে রাখছে এই জায়গায়?
এই ছেলেরা চুপ করাবে?
এই কিছু থাকো না চেয়ারম্যান সাহেব, বুঝতে হইব তো,
উনি চেয়ারম্যান, চেয়ারম্যানের মতো থাকবো, আমার গায়ে হাত কেন তুললো? আগে
চুপ
মুরব্বী মানুষ।
চুপ। তোর মায়ের তো তুই খুঁজে বের করতে পারবি না, কারণ তুই নিজেও জানোস না তোর মা কোথায় গেছে।
যার নামে চলে আসতে গেছে, মরতে গেছে।
তোর মারে বাসার থেকে বের করে দিছস, তোর মা রাস্তা রাস্তা ভিক্ষা করে।
বাই করবো না কি করবো? আমার মা ঘরের ভিতরে এই রুমে স্যাপ কাশ ফালায়, ওই রুমে স্যাপ কাশ ফালায়, ঘরটারে ময়লা করে, পান খায়, জায়গায় জায়গায় চিপটি ফালায়। আমার মা এই অত্যাচার অতিষ্ঠ হয়ে গেছে। আমার বউ, আমার বউ সহ্য করতে না পেরে আমার মারে বাই করে দিছে।
ওই পানের চিপটি আর থুতু এগুলি কি প্রসাব পায়খানার চেয়ে বেশি খারাপ?
অনেক গন্ধ, ওই মাঝে মধ্যে ওর টয়লেটের ভিতরে ঢুকে ঢুইকা মানে প্রস্রাব পায়খানা করে গন্ধ, আমার মার প্রস্রাব পায়খানায়।
অনেক গন্ধ। যেই মায়ের থুতু পানের পিক এগুলির থেকে দুর্গন্ধ আসে, সেই মা দশ মাস দশ দিন গর্ভে রাখছে, সেই মায়ের কোলে আইসা যখন দুনিয়াতে আইসস, সেই মা তোর গু মুত সব সাফ করছে, সারা সারা রাত্র জায়গায় রয়েছে, সেই গুয়ের কাপড়ে মুতের কাপড়ে সে ঘুমাইছে, তোর শুকনা পরিষ্কার কাপড়ে শোয়াইছে, ঘুম পাড়াইছে। এইটাই মা।
ওটা তো মায়ের দায়িত্ব ছিল।
তোর দায়িত্ব নাই, শুধু মায়ের দায়িত্ব, সন্তানের কোনো দায়িত্ব নাই মায়ের প্রতি আছে? আমার মায়ের বয়স একশো তিন বছর বয়স, আমি এখনও মায়ের প্রসব পায়খানা পরিষ্কার করি, মায়ের সেবা যত্ন করি। আমি ইচ্ছা করলে দশ দশটা কাজের লোক রাখতে পারি, কিন্তু আমি আমার সেবা যত্ন আমি আমার মায়ের আমার নিজের হাতে করি।
আপনার মা ভালো, আমার মা তো ভালো না।
আমার মা বিছানায় প্রসাব করে, বিছানায় পায়খানা করে, আমি নিজের হাত দিয়ে ওগুলি পরিষ্কার করি। আমার মাকে আমি নিজের হাতে ভাত মাইকা তারপর খাওয়াই দিই। আমার মাকে আমি গোসল করাই, কাপড় চোপড় যা আছে সব কিছু আমি নিজের হাতে ধুই। কেন, আমার কি টাকা পয়সা কম নাকি? অভাব?
না হয়েছে কি, আমার মা আমার বউর মুখে মুখে তর্ক করে, বেয়াদব আমার মা একটা।
মুখে মুখে আমার মা আমার বউয়ের জুতা পেটা করে, তারপরও আমার বউ গিয়া মায়ের পা ধরে, মা মায়ের পা টিপে, হাত পা টিপা দেয়, শরীর টিপা দেয়, মায়ের সেবা যত্ন করে। আমি খানদানি ঘরের মেয়ে আনছি। একটা কথা আছে না, নদীর জল ঘোলাও ভালো, জাতের মেয়ে কালো ভালো। তুই তো বিয়ে করছিস একটা অজাত।
এই মুরব্বী,
চুপ!
একটা কথা নাই, খবরদার। মাকে ডেকে নে, নিয়ে আয়।
কেন আম্মার আনবে কেন?
কই আসবো, কই আসবো?
এই দাঁড়া এখানে,
তোর মা যদি
এক চুপ। কত বড় বেয়াদব, স্বামীর গায়ে হাত তুলে, অসভ্য কোথাকার।
তোর মা যদি এই বাসায় আসে না, তোরে খুন করে এলাম।
এই এদিকে আয়। তোর কি শারীরিক সমস্যা আছে কোনো?
না না, কি বলেন?
হ্যাঁ, তুই তো মনে হয় তোর বললে পারস না, এর লেগে তুই দুর্বল। বউ যা কয় তাই শুনস, বউ লাত্তি গাছ উস্তা গাছ। কেন পুরুষ না তুই?
হ্যাঁ আমি বউর অনেক ভালোবাসি,
এটার এটারে ভালোবাসা কয় না বেয়াদব, এটারে বেহায়া কয়, বেহায়া, নির্লজ্জ। যার লজ্জা শরম নাই সেই স্ত্রীর থাপড় খায়, চর খায়, লাথি খায়, উস্তা খায়। কেন তুই বৈরুজি খাস?
যে যাই হোক না, যে যাই হোক আমার বউর আমি অনেক ভালোবাসি।
ভালোবাসস ঠিক আছে, এটাকে ভালোবাসা বলে না।
আম্মা তুমি,
এই যাও দিক, যাও, চুপ,
শরম নাই বেহায়া মহিলা কোন নির্লজ্জা। আবার কেমন আইছেন এই বাসায়?
একটা লাঠি দিয়ে তুমি বেয়াদব।
বেরোন বাসা থেকে।
আম্মা তুমি কই গেছিলে? আমি তো তোমার খুঁজছিলাম আম্মা, কই গেছিলাম আম্মা?
মরতে গেছিল,
এই স্বামীর গায়ে হাত তুলস কেন?
ওরে একটু পরে বালিশ চাপা দিয়ে দিব। আম্মা কই গেছিল তুই জানাস তো? তোর মা কই গেছে? আবার কি লিখে জিজ্ঞাসা
আম্মা কই গেছিলা তুমি?
এই এই এইদিকে, এইখানে
শুনে আসে কি বলে চেয়ারম্যান, পরে সমস্যা আছে।
বলেন,
ছাড়ো।
আমার কাছে বলেন।
তোমার বললে হবে না তো, তুমি এবারে জি চাকরের মতো। তোমার কি বলবো?
আপনার চোদ্দ গোষ্ঠী
সরো, হাত ছাড়ো, ছাড়ো, বেয়াদব মহিলা।
আপনি বাদা কি আমার লগে পারেন না, দৌড়াই গিয়ে চেয়ারম্যানের কাছে বিচার দিচ্ছেন। আমার চেয়ারম্যান। হ্যাঁ,
চেয়ারম্যান তোমার না, তোমার বাবা যে জায়গা তুলে জায়গাটাই কেটে দিব। যাও দিক, যাও যাও।
তোর মারে যদি এই বাসায় রাখছত না, তোর সিঁড়ি দিয়া চাপা দিয়া দিমু।
শোনো, তোমার মার এই বাসায় রেখে যেতেছি।
জি
যদি তোমার মায়ের তিল পরিমাণ অযত্ন হয়, অবহেলা করো, তোমার মায়ের সাথে তোমার বউ কোনো রকম কোনো খারাপ আচরণ করে, আমি তোমাদের দুজনের এগেনস্টে মামলা দিব। আর আমি একজন চেয়ারম্যান, আমি মামলা দিলে স্বামী স্ত্রী দুজন জেলের ঘানি টানতে টানতে বাকি জীবনটা পার হয়ে যাব।
লাইন পারলে
তারা এদিকে বলছি চেয়ারম্যান কিন্তু লোক হিসাবে খারাপ আছে, কইছে না মামলা দিব, আমাকে বাড়িতে পুলিশ এসে তোমারও ধরে নিয়ে যাবো।
চেয়ারম্যান যদি শেয়ার হয় আমি সোয়াশের। হ্যাঁ, একটা মামলা দিব।
চেয়ারম্যান যাই লোক, তারপর আমার আম্মারে তুই জাহান নামে পাঠাই, সমস্যা নেই তো, ওহন তো মাইনা নিবি, ওহন মাইনা নে প্লিজ, একটু মাইনা নে, বুঝছোস না তোর পুলিশে লয়ে যাবো, বুঝোস না কি লিখে কথা কইলে কথা কইলে শুনোস না কি লিখে, হ্যাঁ শুনোস না কি লিখে, তোর পুলিশে লয়ে গেলে তখন আমি কেমনে থাকবো, বুঝোস না কি লিখে তুই?
তখন যে কইলাম তোর
তোর আমি ভালোবাসি, তুই বুঝোস না কেন? হ্যাঁ তোরে পুলিশে লয়ে গেলে কাবি একলা একলা থাকতে পারবো না? এখন তুই
তোরে যে তখন কইলাম তোর মারে বিষ খাওয়া মেরালে খুব স্ট্রোক করে মারছে, তোর মারতে দিলি নাকি লিগা?
বিষ খাওয়ায় মারলে তুইও জেলে যাবি, আমিও জেলে যাবো।
তাহলে বালিশ চাপা দিয়ে দিতাম।
বালিশ চাপা দিলে পুলিশে তো তরে ধরতো, হাতের ছাপ পাইতে তরে ধরতো না।
হ্যাঁ, কইতাম যে স্ট্রোক করে মরে গেছে গা।
এখন এক কাজ কর, অনইলে যাইয়া মাইনা ল আমারে, মাইনা ল,
মান্য লইতেছি, তোর মায়ের বাড়ির সমস্ত কাজ করবো।
তুই করিস লাগে, তুই করিস যা।
তোর মায় যেন আঁকবো যেন স্যাপ কফালাইবো সব তুই পরিষ্কার না করলে তোর চট
আচ্ছা আমি পরিষ্কার করি, আমি পরিষ্কার করুম নে, যা তুই
তুই চাইটা চাইটা খাবি।
যা তুই। ওই যে চেয়ারম্যান সাহেব, ওই আমার বউ তো আমার মায়ের সেবা যত্ন করবে, সবসময় করে, আগেও করছে। ওই আমার মা একটু মুখে মুখে তর্ক করে তো, এই জন্য। আম্মা তুমি আমার বউর মুখে মুখে আর তর্ক করো না, তোমার সেবা যত্ন কোনো জায়গায় ত্রুটি হইব না, ঠিক আছে আম্মা?
শোনেন,
চেয়ারম্যান সাহেব আপনি এই বিষয়ে কোনো টেনশন করেন না।
আমি প্রতিদিন তিন থেকে চারবার আপনার খোঁজ খবর নিব আর আমার লোক পাঠাবো। কোনো রকম উল্টাপাল্টা কিছু হইব আপনি কোনো ভয় পাবেন না, আপনি ওকে জানাইবেন, আমার কাছে বলবেন, ঠিক আছে? আর ও তো কিছু না, ও কি জানেন তুরখুল্লা চিনেন? মাটির ভিতরে থাকে যে এরকম ফাল পাড়ে খালি, বলে তুরখুল্লা। তুরখুল্লা আবার কি হয় জানেন? তুরখুল্লার পাকনাটা ছিঁড়ে দিলে মাটিতে দাপড়াইতে থাকে। ওর ব্যবস্থা এরকম করে দেবো, আপনি টেনশন করবেন না।
চেয়ারম্যান সাহেব, এ বাড়ি তো আমার নামে, আমার স্বামী আমার নামে দিয়ে।
আপনার সাথে তিল পরিমাণ উল্টাপাল্টা করবে আপনি আমাকে জানাবেন, আমাদের লাথি দিয়া জামাইব তোমার বাড়িতে বের করে দেবো।
শুনছস কি কইছে?
ঠিক আছে, আমি আসি।
একটু চা খায়া যান ভাই।
না, চা খাবো না, ধন্যবাদ। আপনাকে যেন আর আমি রাস্তায় ভিক্ষা করতে না দেখি। খারাপ রিসুসকে।
আমি কি করি? গেছি কি
চা কি আপনার বাপে বানায় থুয়ে গেছে? হ্যাঁ, চা খাওয়াইবেন?
চেয়ারম্যান
চুপ করো, কথা ভালো করে কয়ো।
বেদব মহিলা কোথাকার।
চেয়ারম্যান চেয়ারম্যান ওরা দাঁড়াইছে, গুতাইবো গুতাইবো।
আমি না
হ্যাঁ, আমার আম্মা কেন রাস্তায় ভিক্ষা করবে? তোরে তালাক দিব আমি যদি আমার আম্মা আরেকবার রাস্তায় বের হয়।
কথা কম কর, তোর আম্মাই করবো ভিক্ষা, তুইও করবি। তোর মা যদি আমার কোনো কথা কয়
ঠিক আছে, আজকের পর থেকে আমার আম্মার যদি কিছু করস তাহলে লাথি দা তোরে বের করে দিব।
ওইসে আর নাটক করিস না, তুই যে নাটক করছস
আম্মা চলো, আমার আম্মার জন্য মুরগি কাটো, দেশি মুরগি, আমার আম্মা খাবে, পোলাও রান্না করো।
এই আল্লাহটা যেন থাকে সবসময়।
তোরা রাইন্দা খাওয়ামু।